তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি একটা কানেকশন করে দেখাবো যে আমরা iRig বলে একটা ডিভাইস পাওয়া যায়, তো সেই iRig ডিভাইসটা দিয়ে আমরা ল্যাপটপেতে আমাদের OBS স্টুডিওতে কীভাবে অডিও ইনপুট নিতে পারি। মানে নর্মালি আমি যখন Live Streaming করি, তোমরা জানো আমি ভিডিওতে দেখিয়েওছি যে আমি ডাইরেক্ট মিক্সার থেকে ক্যামেরাতে অডিওটা ইনপুট করি, অথবা এর আগে আমি আরেকটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি একটা অডিও ইন্টারফেসও বলেছিলাম যে অডিও ইন্টারফেসেতেও আমরা কিন্তু অডিওটা ইনপুট করতে পারি ক্যামেরাতে না নিয়ে, সেই অডিও ইন্টারফেস থেকে আমরা ডাইরেক্ট OBS এ অডিওটা দিতে পারি। আজকে বলবো ক্যামেরাতেও অডিও ইনপুট করছি না, অডিও ইন্টারফেসও আমরা নিচ্ছি না। আমরা 400 থেকে 500 টাকা বাজেটে একটা ডিভাইস পাওয়া যায় যেটার নাম হচ্ছে iRig, আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি। তো এই ডিভাইসটা দিয়ে আমরা কিন্তু ল্যাপটপে ওই আমাদের অডিও যে মিক্সার আছে, মানে যেখানে স্টেজ প্রোগ্রামের যে মিক্সার চলছে সাউন্ডের, তো সেই মিক্সার থেকে কিন্তু প্রফেশনাল কোয়ালিটির অডিওটা আমরা কিন্তু আমাদের OBS স্টুডিওতে ইনপুট করতে পারি। সেটা কিভাবে করবো, তার জন্য OBS এ কোন কোন সেটিংগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে বা কানেকশনটা অ্যাকচুয়ালি কি করে হবে, তো সেই জিনিসটা নিয়ে আমি একটা ওভারলুক আজকে দেওয়ার চেষ্টা করবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখন আমার ওয়ার্কিং ডেস্কে তোমাদেরকে নিয়ে এসেছি। তো দেখো, iRig বলতে যে ডিভাইসটা সেটা কিন্তু এই যে এটা আমার টেবিলের উপরে রয়েছে, দেখো লেখা আছে iRig। তো এই ডিভাইসটা অ্যাকচুয়ালি কি করে, আমাদের যে মাইক্রোফোনের যে ইনপুট থাকে আমাদের মোবাইল ফোন বা ল্যাপটপে, সেখানে লাইন ইনপুট নিতে সাহায্য করে। মানে ব্যাপারটা কি না, আমাদের দেখো আইরিগের ঠিক অন্য দিকটাতে, মানে উল্টো দিকটায় এই যে জ্যাকটা রয়েছে ভালোভাবে লক্ষ্য করো, এটা হচ্ছে নর্মালি আমাদের মোবাইল ফোনের যে হেডফোন হয় সেই রকম জ্যাক, ঠিক আছে? চারটে পিন আছে দেখো, মানে এটা হচ্ছে 3.5 mm এর অডিও জ্যাক উইথ মাইকের ইনপুট, ঠিক আছে? এবার এই জিনিসটাকেই আমাদেরকে কি করতে হবে, লাইন ইনপুটে কনভার্ট করতে হয়, কেননা মাইক ইনপুটটা খুব সেন্সিটিভ ইনপুট, ওখানে লাইন ইনপুট দিয়ে দিলে নষ্ট হয়ে যাবে। তো এইটার জন্যই এখানে একটা রেজিস্ট্যান্স লাগিয়ে এটাকে লাইন ইনপুট নেওয়ার উপযোগী করা হয়। মানে আমাদের যে মিক্সার থেকে যে অডিওটা আসে, তো সেই কোয়ালিটির অডিওটা যাতে অ্যাকসেপ্ট করতে পারে মাইকের এই জ্যাকেতে, তার জন্য এই ডিভাইসটা ইউজ করা হয়। দেখো এর কিন্তু উল্টো দিকটাতে এটা হচ্ছে P38 এর ফিমেল পোর্ট আছে, মানে 6.35 mm এর অডিও পোর্ট, মানে যেটা প্রফেশনাল কোয়ালিটি আমরা সাউন্ড মিক্সারে ইউজ করি। আমি একটু পরেই তোমাদেরকে সেই স্যাম্পলটা দেখাবো, সেই কেবিলটা বা সেই জ্যাকটা দেখাবো। তো নর্মালি আমরা কি করব যে আমরা মিক্সার থেকে ইনপুটটা এখানে নেবো আইরিগেতে, আর অপরদিকে আমার ল্যাপটপে ইনপুট হবে এই দিকটা, মানে এই যে আমাদের হেডফোনের যে জ্যাকের মতো যে অংশটা আছে এইটা। তো মোবাইল ফোনের ক্ষেত্রেও একই ব্যাপার, আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, সেখানে আমি আইরিগকে কী করে মোবাইল ফোনে কানেক্ট করতে হয় সেটাও বলেছি। তো এখানেও ব্যাপারটা অনেকটা একই রকম। তো দেখো ল্যাপটপের এখানে আমার হেডফোন জ্যাক রয়েছে, যেটা নর্মালি আমাদের যে মোবাইল ফোনে যখন হেডসেট জ্যাক থাকে, অ্যাকচুয়ালি মানে হেডফোন প্লাস মাইক দুটোই রয়েছে, কম্বো জ্যাক, মানে চারটে পিন আছে এইরকম টাইপের, মানে এটা হচ্ছে এগুলোকে কম্বো জ্যাক বলে। মানে এখানে শুধুমাত্র হেডফোন যে চলবে তা নয়, হেডফোনের পাশাপাশি মাইক্রোফোন চলবে, অর্থাৎ হেডসেট এখানে ইউজ করা যাবে। তো এই রকম এখনকার দিনে ল্যাপটপে কিন্তু এই রকমেরই হেডসেটের জ্যাক আছে। এই যে দেখো তোমরা সিম্বলটা দেখতে পাচ্ছ, আমি আঙুল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো যাদের ল্যাপটপে এই ধরনের পোর্ট নেই তাদের জন্য কিন্তু আলাদা করে সাউন্ড কার্ড কিনতে হবে। সাউন্ড কার্ড বলতে যেটা তোমার USB port থেকে এরকম একটা 3.5 mm এর হেডসেটের জ্যাক, মানে যেখানে হেডফোন মাইক একসঙ্গে ইনপুট নিতে পারবে, যেগুলো নর্মালি আমাদের মোবাইল ফোনে থাকে বা এখন টাইপ সি থেকে যে অ্যাডাপ্টারগুলো মোবাইল ফোনে দিয়ে দিচ্ছে ওই টাইপেরও একটা চাইলে আমরা কিনে নিতে পারি যদি ল্যাপটপে টাইপ সি পোর্ট থাকে। মূল উদ্দেশ্য আমার এই জ্যাকটা কিন্তু ল্যাপটপে ইনপুট করতে হবে, সেটা যদি ল্যাপটপের ইনবিল্ট পোর্ট আমাদের হেডফোন পোর্ট থাকে তাহলেও করা যেতে পারে, আর যদি আমাদের এই ইনপুট পোর্ট কোম্পানি থেকে ল্যাপটপে না দেওয়া থাকে তাহলে কিন্তু আমাদেরকে আলাদা করে একটা সাউন্ড কার্ড কিনতে হবে। কীরকম সাউন্ড কার্ড আমি স্ক্রিনে একটা ছবি দিচ্ছি, দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এখানে কিন্তু কম্বো জ্যাক ইউজ হবে, এই ধরনের সাউন্ড কার্ড আমাদের লাগবে, মানে আলাদা করে মাইক আলাদা করে হেডফোনের পোর্ট থাকলে ওই রকম কার্ড আমাদের হবে না, দুটো মিলিয়ে একসঙ্গে হেডসেটের সিম্বল দিয়ে আছে সেই রকম কিন্তু পোর্ট থাকতে হবে, সেই সাউন্ড কার্ডই এখানে কাজ করবে। তো যাই হোক, iRig আমার যেহেতু এখন ল্যাপটপেতে আমার ওই রকম কম্বো জ্যাক দেওয়া রয়েছে, তো আমার আলাদা করে সাউন্ড কার্ডের দরকার নেই। আমি ডাইরেক্ট যে iRig রয়েছে, যে পিন রয়েছে, নর্মাল যেমন আমরা হেডফোন লাগাই জাস্ট এখানে ইনসার্ট করে দেবো, ঠিক আছে। তো আমি এটাকে এখন ইনসার্ট করে দিচ্ছি ল্যাপটপেতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি নর্মাল জাস্ট মানে আমরা যেমন ফোনেতে হেডফোন লাগাই সেইভাবেই কিন্তু ল্যাপটপের যে আমাদের হেডফোনের জ্যাক আছে এখানে আমি ইনসার্ট করে দিয়েছি। এখনও কিন্তু আমার এখানে অডিও কোনো ইনপুট আসেনি, কখন ইনপুট আসবে বা সেটা কীভাবে কি কানেকশন করতে হবে তার আগে একটা জিনিস আমাদেরকে ল্যাপটপে চেক করে নিতে হবে। ল্যাপটপের স্ক্রিন রেকর্ডিংটা আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি যে সেখানে আমরা কীভাবে কি সেটিংটা করব। তো এখানে আমি ল্যাপটপের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। এবার দেখো আমাদের আইরিগটা অলরেডি এখানে কানেক্টেড আছে, ঠিক আছে। iRig যখন কানেক্টেড থাকবে আমাদের স্ক্রিনের যে অংশটা যেখানে আমরা হেডফোন হেডসেট দেখতে পাই, আমার মাউস পয়েন্টারটা লক্ষ্য করো, তো ওই জায়গাতে আমরা একবার মাউসে রাইট ক্লিক করব, দিয়ে ওখান থেকে সাউন্ডস বলে যে অপশানটা আছে এটাই ক্লিক করব, ঠিক আছে। তো তার আন্ডারে দেখো উপরের দিকে রেকর্ডিং বলে লেখা আছে, তো এই রেকর্ডিংয়ে আমরা ক্লিক করে দেখে নেব যে আমাদের যে ডিফল্ট ডিভাইস সেইটা আমাদের এই হেডসেট মাইক্রোফোন হয়েছে কিনা, ঠিক আছে। তো যাই হোক, রেকর্ডিংয়ে যখন আমরা ডিফল্ট ডিভাইসটাকে দেখতে পেয়ে যাব তো তখন আমাদের এখানের কাজটা শেষ, সেখানে ওকে করবো। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের OBS স্টুডিওতে। তো এবার OBS স্টুডিওতে আসার পর এখানে সাউন্ডের ইনপুটটা কীভাবে সিলেক্ট করতে হবে, দেখো আমি তোমাদেরকে বলেছিলাম, এগুলো তোমরা আগে থেকেই জানো। তো যখন লাইভের জন্য আমরা যখন OBSটা সেটিং করছি তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে আমার যে ডিফল্ট যে সেটিংটা রয়েছে, মানে ডিফল্ট যে সিন আছে যার মধ্যে আমার ওই লোগো ওয়াটারমার্ক আছে, আমার কিন্তু সাউন্ড ইনপুটটাও ওখানে নেওয়া আছে, দেখো অডিও ইনপুট ক্যাপচার, ঠিক আছে। তো এই অডিও ইনপুট ক্যাপচারে আমরা একবার ক্লিক করব। এখানে প্রপার্টিসে আমরা একবার দেখে নেব যে এখানে যে আমাদের অডিও ডিভাইসটা রয়েছে এটা ডিফল্ট ডিভাইস আছে কিনা। মানে ব্যাপারটা বুঝে দেখো, আমরা কিন্তু রেকর্ডিং ডিভাইসের ডিফল্ট ডিভাইসটা ওই iRig করে দিয়েছি, মানে হেডসেট মাইক্রোফোন, আর এখানেও সেই ডিফল্ট ডিভাইসই সেট করে রেখেছি, ঠিক আছে। এখানে অনেক রকম ডিভাইস আসবে, কিন্তু আমাদেরকে ডিফল্টটাই সিলেক্ট করতে হবে, দিয়ে ওকে করবো। তাহলে কি হবে, আমাদের অডিও ইনপুট ক্যাপচার বা এই যে আমাদের দেখো এইখানে যে অডিও যে সিগন্যালটা, এটা এখন কিন্তু আইরিগের সিগন্যাল আসছে। তো এটা এমনি হয়তো কোনো কর্ড লুজ হচ্ছে বা কিছু নয়েজ রয়েছে বলে একটু আপ ডাউন হচ্ছে। তো এবার এইখানে যখন আমরা অডিও ইনপুট আইরিগে লাগাবো, আমাদের মিক্সার থেকে যখন আমরা অডিও ইনপুট দেবো, তখন কিন্তু এইখানে আমরা ডাইরেক্ট অডিও ইনপুটটা পেয়ে যাব।
এখানে আমাদের লেভেলটা যেরকম আমরা দেখবো যে গ্রিন আছে কি ইয়েলো আছে রেড আছে, সেই অনুযায়ী আপ ডাউন করে আমরা কিন্তু প্রফেশনাল কোয়ালিটি অডিও মিক্সারের যে লাইন ইনপুট সেটাকে কিন্তু আমরা আইরিগের থ্রু কিন্তু আমাদের ওবিএস স্টুডিও সফটওয়্যারে নিতে পারবো। তো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই মিক্সার থেকে আমরা যে অডিও ইনপুটটা নেবো। তো দেখো এইরকম এই যে জ্যাকটা যেটা আমি বলছিলাম তোমাদেরকে, এই যে গোল্ডেন কালারের আমাদের যে ডিভাইসটা বা কানেক্টারটা রয়েছে এটা হচ্ছে P38 connector. মানে তোমরা নর্মালি বুঝতে পারবে এই ধরনের কানেক্টারই কিন্তু আমাদের অডিও মিক্সারেতে ইউজ হয়। প্রফেশনাল অডিও যে মেশিন থাকে তাতে কিন্তু এই জিনিসটা ইউজ হয়। তো আমার কাছে এরকম একটা কানেক্টার ছিল, ওই জন্য আমি 3.5 এর যে মোবাইলের যে হেডফোন জ্যাক তার সঙ্গে এটা কানেক্ট করে নিয়েছি। তো এবার আমরা ধরে নেব যে এই যে অডিও জ্যাক এইটা আমার সাউন্ডের যে মিক্সার আছে ওখান থেকে আসছে, এইটাকে আমরা জাস্ট আমাদের আইরিগের সঙ্গে কানেক্ট করব। তাহলেই কিন্তু মিক্সার থেকে যখন সাউন্ডের লাইনটা ছাড়া হবে সঙ্গে সঙ্গে কিন্তু আইরিগের থ্রু এটা আমাদের ল্যাপটপে যাবে, ল্যাপটপ থেকে আমাদের কিন্তু ওবিএস স্টুডিওর মধ্যে চলে আসবে সাউন্ডের ইনপুটটা। ঠিক আছে, আমাদের সেটিংটা তোমরা একবার দেখে নাও। তো এখানে আমাদের হচ্ছে iRig কিন্তু একদম হেডফোন জ্যাকেতে কানেক্ট করা রয়েছে। যদি হেডফোন জ্যাক না থাকে তাহলে আলাদা করে সাউন্ড কার্ড যেরকম আমি দেখালাম সেরকম একটা সাউন্ড কার্ড নিয়ে সাউন্ড কার্ডের থ্রু কিন্তু কানেক্ট করতে হবে। তারপরে ডিফল্ট ডিভাইস সিলেক্ট করলেই আমাদেরকে কিন্তু এইখানে আমরা ওবিএসে একদম অরিজিনাল কোয়ালিটি ইনপুটটা নিয়ে নেবো। আমি একবার একটা স্যাম্পল দেখাচ্ছি মোবাইল ফোন থেকে গান চালিয়ে যে আইরিগের থ্রু আমাদের অডিও ইনপুটটা কীরকম কী লাগছে। তো এইবারে এইরকম যে অডিও জ্যাকগুলো যেগুলো সাউন্ড মিক্সারের আমাদের যিনি সাউন্ড অপারেটর আছেন ওনার কাছ থেকে যখন আমরা এরকম করে একটা কানেকশন নেবো মিক্সারের আউটপুট, সেইটাকে আমরা জাস্ট আইরিগে লাগাবো। তো যখনই উনি সাউন্ডটা মিক্সার থেকে দেবেন তখন আমাদের এখানে যে ওবিএস স্টুডিওর আমার যে সাউন্ডের সিগন্যাল আছে ইনপুটে, এখানে কিন্তু আমরা অডিও বারগুলো আপ ডাউন হতে দেখতে পাবো, অর্থাৎ আমরা বুঝতে পারবো যে আমাদের অডিও সিগন্যাল কিন্তু এসে গেছে। তো বন্ধুরা দেখলে এইভাবে কিন্তু আমরা আইরিগের মতো একটা ডিভাইসকে আমাদের ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে আমাদের স্টেজ প্রোগ্রামের যে অরিজিনাল কোয়ালিটির যে প্রফেশনাল কোয়ালিটির সাউন্ডটা, সেই অডিও মিক্সার থেকে সাউন্ডটা কিন্তু আমরা এই আইরিগের মাধ্যমে আমাদের ওবিএস স্টুডিওতে ইনপুট করতে পারি। তারপরে সেটা লাইভ স্ট্রিমিংয়ে যেমন নর্মালি আমরা ইউজ করি সেভাবে কিন্তু আমরা ইউজ করতে পারি। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।